Wise News, খবরের সত্যাসত্য চব্বিশ ঘন্টা।
ফুটপাতে বসে থাকা ব্যবসায়ীদের সতর্কতা, শুক্রবার থেকে উচ্ছেদ অভিযানের পরিকল্পনা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হুঁশিয়ারির পর পূর্ব মেদিনীপুর জেলার তমলুক শহরে অবৈধ দখলদারের উচ্ছেদ করতে প্রশাসনের তৎপরতা শুরু। পূর্ব মেদিনীপুর জেলার সদর দপ্তর তমলুক, সেই তমলুক শহরেই রয়েছে মেডিকেল কলেজ। তমলুক শহর সহ হাসপাতাল মোড়, নিমতলা মোড়, মানিকতলা মোড় সহ একাধিক এলাকায় ফুটপাত দখল করে দিনের পর দিন ব্যবসা করছে ছোট ব্যবসায়ীরা। জেলাশাসক পূর্ণেন্দু কুমার মাঝি বৈঠকের পর তমলুক মহকুমা শাসক দিব্যেন্দু মজুমদার, তমলুক মহকুমা পুলিশ আধিকারিক আফজল এবরার, তমলুক থানার একাধিক পুলিশ আধিকারিক সহ তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায়, উপ পৌরপ্রধান লীনা মাভুই রায় সহ একাধিক কাউন্সিলররা ফুটপাতে বসে থাকা ব্যবসায়ীদের সতর্ক করেন এবং উঠে যাবার নির্দেশ দেন।
মুখ্যমন্ত্রী বলেছেন যে আমাদের সারা রাজ্য জুড়ে যে সমস্ত ইলিগেল কনস্ট্রাকশান আছে বা ফুটপাতের ওপরে যে সমস্ত দোকান আছে, যার ফলে দেখা যাচ্ছে যে রাস্তা ভীষণ কনজেস্টেড হয়ে যাচ্ছে, আমরা চলতে পারছি না, সাধারণ মানুষ চলাফেরা করতে পারে না, ফুটপাতের উপর সমস্ত দোকানপত্র ঘিরে বসে আছে, সেগুলোকে পরিষ্কার করে দেওয়ার কথা বলছে, যাতে একটা অ্যাম্বুলেন্সে কোনো রুগী না আটকে মরে যায়। হয়তো আমি দেখছেন আপনারা যে হয়তো কারো দোকানটাকে তুলে দেওয়ার জন্য তার হয়তো অসুবিধা হচ্ছে, কিন্তু তার জন্য আমার পেছনে যে অ্যাম্বুলেন্সটা দাঁড়িয়ে আছে দেখা যাবে যে তার মানুষটা মারা যাচ্ছে, তার জন্য আরও পাঁচজন কান্নাকাটি করছে, একটা সংসার নষ্ট হয়েছে। তো এই কারণে মানুষের আমি জানি যে রাস্তার গতিপথ যদি ঠিক থাকে আমার রাজ্য অনেক বেশি এগিয়ে যাবে, মানুষও অনেক বেশি এগিয়ে যেতে পারবে। তাই রাস্তাটাকে আগে আমাদের ক্লিয়ার করতে হবে। এটা আজকে আমরা একটা বলে দিলাম, মাইকিংও করা হয়েছে আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশে। আজকে আমাদের ডিএমের মিটিং ছিল, ডিএমও বলে দিয়েছেন প্রত্যেকটা পৌরসভাকে ডেকে, আমাদের পূর্ব মেদিনীপুর জেলার মধ্যে যতগুলো পৌরসভা ছিল সবাইকে ডেকে বলে দেওয়া হয়েছে। এসডিও সাহেবরা আছেন, কালকে আমাদের একটা মিটিং আছে, মিটিং করে আমরা রুট ম্যাপ ঠিক করে শুক্রবার থেকে একদম আমরা ড্রাইভ শুরু করে দেবো। আগে আমরা রাস্তাটা করছি, তারপর আস্তে আস্তে সমস্ত কিছু ইলিগেল কনস্ট্রাকশন যেটা আছে, যেগুলো রাস্তার উপরে এনক্রোচমেন্ট আছে, সমস্তটাকেই আস্তে আস্তে আমরা ক্লিয়ার করে দেবো।
বৃহস্পতিবার তাম্রলিপ্ত পৌরসভায় একটি বৈঠক রয়েছে। ওই বৈঠকের পরে শুক্রবার থেকে উচ্ছেদ অভিযান শুরু হবে। উল্লেখ্য, এর আগেও বহুবার ফুটপাতের ওপর বসে অবৈধ ব্যবসায়ীদের উচ্ছেদ করেছে তাম্রলিপ্ত পৌরসভা। তা সত্ত্বেও বারে বারে কাদের মদতে সরকারি ফুটপাতে তারা ব্যবসা করছে, এটাই এখন প্রশ্ন।
কি সতর্ক করা হলো না এবং আগামী পরশু থেকে কি ভাঙা শুরু হবে?
হ্যাঁ, আজকে সতর্ক করা হয়েছে। কালকে আবার আমাদের একটা মিটিং আছে দশটার সময় পৌরসভাতে, অল স্টেক হোল্ডারকে নিয়ে, মানে মিউনিসিপ্যালিটি, এসডিও অফিস স্টাফ এবং আমাদের পুলিশ প্রশাসনের লোক সবাই থাকবে। কালকে একটা মিটিং হবে, তারপরে আমরা দেখব ওয়ার্ড ওয়াইজ, এরিয়া ওয়াইজ যেখানে যেখানে ইনক্রোচমেন্ট হয়েছে বেশি করে ওটা আমরা রিমুভ করব। হ্যাঁ, সেগুলোই তুলে দেওয়া হবে, যেখানে যেখানে আবার বসে গেছে সেগুলো তুলে দেওয়া হবে।
যেগুলো সরকারি
আর আপনারা দেখতেই পাচ্ছেন বেশিরভাগ আমরা ওই ট্রাফিক নিয়েই মেনলি ইস্যুটা হচ্ছে, যে কনজেশন বেশি বেড়ে যাচ্ছে। যেমন আপনি এখন দেখলেন হাসপাতাল মোড়ে মেডিকেল কলেজ আছে, এখানে এখানে দেখছেন যে এই হসপিটাল মোড়ের চারদিক দিয়ে রাস্তা আছে, সামনে রেল লাইন আছে, এখানে একটু কনজেশন বেড়ে গেলে অফিস আওয়ারে দেখবেন যে বেশি ভিড় হয়ে যাচ্ছে।
মেডিকেল কলেজ রয়েছে। হুম।
তো এইগুলো ফার্স্ট আমরা টার্গেট করব, তারপরে বাকিগুলো আমরা আস্তে আস্তে এ করবো।
Style dot com tattoo studio, এখানে অতি যত্ন সহকারে ট্যাটু শেখানো ও ট্যাটু করা হয়। ট্যাটু স্টুডিওতে কোর্স করে আপনিও হতে পারেন একজন tattoo artist. Contact us for more details.